পদার্থের কোন অবস্থায় অণুগুলো চার্জিত অবস্থায় থাকে? প্লাজমা। তাহলে পদার্থের কোন অবস্থায় অণুগুলো চার্জিত অবস্থায় থাকে? প্লাজমা। তাহলে অণুগুলো চার্জিত অবস্থায় থাকে হলো প্লাজমায়। পদার্থ সাধারণত কয় অবস্থা থাকতে পারে? তিনটি। পদার্থের তিন অবস্থা কি কি? কঠিন, তরল ও বায়বীয়। পদার্থ সাধারণত তিন অবস্থা থাকতে পারে। প্রোটন তৈরি হয়েছে কি দিয়ে? কোয়ার্ক দিয়ে। কোয়ার্ক দিয়ে কি তৈরি হয়েছে? প্রোটন তৈরি হয়েছে। পদার্থের সবচেয়ে ছোট একক কি? অণু। পদার্থের সবচেয়ে ছোট একক হলো অণু। আর প্রোটন তৈরি হয়েছে কি দিয়ে? কোয়ার্ক দিয়ে। পদার্থের তিন অবস্থা, কঠিন, তরল, বায়বীয়। পদার্থের কোন অবস্থায় অণুগুলো চার্জিত অবস্থায় থাকে? প্লাজমা। পদার্থের কোন অবস্থায় অণুগুলো চার্জিত অবস্থায় থাকে? প্লাজমা। তাহলে পদার্থের কোন অবস্থায় অণুগুলো চার্জিত অবস্থায় থাকে? প্লাজমা। তাহলে অণুগুলো চার্জিত অবস্থায় থাকে হলো প্লাজমায়। পদার্থ সাধারণত কয় অবস্থা থাকতে পারে? তিনটি। পদার্থের তিন অবস্থা কি কি? কঠিন, তরল ও বায়বীয়। পদার্থ সাধারণত তিন অবস্থা থাকতে পারে। প্রোটন তৈরি হয়েছে কি দিয়ে? কোয়ার্ক দিয়ে। কোয়ার্ক দিয়ে কি তৈরি হয়েছে? প্রোটন তৈরি হয়েছে। পদার্থের সবচেয়ে ছোট একক কি? অণু। পদার্থের সবচেয়ে ছোট একক হলো অণু। আর প্রোটন তৈরি হয়েছে কি দিয়ে? কোয়ার্ক দিয়ে। পদার্থের তিন অবস্থা, কঠিন, তরল, বায়বীয়। পদার্থের কোন অবস্থা অণুগুলো চার্জিত অবস্থা থাকে? প্লাজমা।